20 টাকার যদি কেউ মিনিট কার্ড কিনে, সেটা মেয়াদ দেয় 2 দিন, গ্রামীণ দেয় 2 দিন, বাংলালিংক দেয় 2 দিন, রবি দেয় 2 দিন এবং এয়ারটেল দেয় 3 দিন। এবং আমরা যদি 30 টাকার জিবি কিনি, মানে ইন্টারনেটের প্যাকেজ কিনি, সেটা 7 দিন মেয়াদ দেয়। আমার প্রশ্ন হচ্ছে, এই মোবাইলের মিনিট এবং জিবি কি পচার জিনিস, যেগুলো কি পচে যায় বা গলে যায়, বা এগুলো কি ওষুধ যেগুলো মেয়াদ দিতে হবে? এগুলোর তো মেয়াদের প্রশ্নই আসে না। আমি সেদিন মাননীয় মন্ত্রী মহোদয়কে বলেছি যে বাংলাদেশে কেন জিবি মিনিটের মেয়াদ থাকবে? আপনারা হয়তো জানেন কি না, আমরা মোবাইলে এই পর্যন্ত 19 কোটি লোক মোবাইল ইউজার মানে ব্যবহার করি। আমি সেদিন মন্ত্রীকে বলেছি যে আপনি মোবাইলের মিনিট এবং জিবির যেই মেয়াদ দেন, এটাকে বন্ধ করে দেন। আমাদের জনগণ থেকে 19 কোটি লোক যদি আমরা ধরেন 2 দিনের প্যাকেজ বা 7 দিনের জিবির প্যাকেজ কিনলাম, আমরা সবাই কথা বললাম না 2 দিন বা 7 দিন, এই দেখা গেল 7 দিন পরে আমাদের সকলের টাকা চলে গেল। এই 19 কোটি লোকের যদি এই কোম্পানি, 19 কোটি লোকের টাকা যদি কোম্পানি নিয়ে যায়, তাহলে প্রতিদিন কত হাজার হাজার কোটি টাকা কোম্পানি নিয়ে যাচ্ছে। এই জন্য মাননীয় মন্ত্রী মহোদয়কে বলেছিলাম যে আপনি সেই মিটিংয়ের পর, বিটিআরসির সেই মিটিংয়ের পর থেকে এই জিবি এবং মিনিটের এই সিস্টেমটা বাংলাদেশ থেকে বন্ধ করে দেন। এই সিস্টেম করে কিন্তু কোম্পানি আমাদেরকে এই মিনিটে এবং জিবির মেয়াদ দেওয়া অনেকে মানসিক টর্চার দেয়। কারণ ধরুন কোনো লোক আছে, এমন কিছু লোক আছে আমাদের দেশে, যদি আপনি 2 দিনকার মেয়াদ দেয়, সে চিন্তা থাকে যে আমাকে 2 দিনের মধ্যে কথা বলে শেষ করতে হবে মিনিট, এবং 7 দিনের মধ্যে জিবি ইন্টারনেট শেষ করতে হবে, কিন্তু সে মোবাইল বেশি বেশি ব্যবহার করতে হয়। এই ধরনের টর্চার দেওয়ার কিন্তু অধিকার কোম্পানির নাই। আমি এই জন্য বলেছি যে আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব, মাননীয় মন্ত্রীকে বলেছি এই বিষয়টা আপনি সমাধান করুন। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে মোবাইল এবং মিনিটের সমাধানটা হয় নাই। আপনি এখন জানেন কি না, দোকানে গেলে এখন যদি কেউ 20 টাকার মিনিট কার্ড কিনে, সেই মিনিট কিন্তু এখনও 2 দিন মেয়াদ দেয়, এবং জিবির যে মেয়াদ 7 দিন, সেটা কিন্তু 7 দিন মেয়াদ এখন আছে। আমি কিন্তু বলেছিলাম যেগুলো বন্ধ করেন, কিন্তু এখন পর্যন্ত বন্ধ করা হচ্ছে না। আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, আমাদের যে বাজেট হয়েছে, বাজেটে কিন্তু শুল্ক বৃদ্ধি করার কারণে আমাদের কিন্তু মিনিটের মেয়াদ এবং জিবির মেয়াদ কিন্তু বেড়ে গেছে। আমরা আগে 100 টাকার টক টাইম এবং 100 টাকার জিবি মানে ইন্টারনেট কিনলে আমাদের 133 টাকা 50 পয়সা খরচ হতো। এখন সেই শুল্ক কর বৃদ্ধি করার কারণে কিন্তু আমাদের সেটা হয়ে গেছে 139 টাকা। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে যারা এই বুদ্ধিটা করেছেন, যারা সরকারকে পরামর্শ দেন, তারা কি বুঝে শুনে দেন? এখন এই বৃদ্ধি করার কারণে, শুল্ক বৃদ্ধি করার কারণে কিন্তু অনেকে এখন মোবাইলের মিনিট এবং জিবি ব্যবহার করা বন্ধ করে দিয়েছে। তাতে কী হলো, আমাদের ইউজার কমে যাবে, কমে গেলে কিন্তু সরকারের লাভ না, লস প্রজেক্ট। আপনি কদিন চালায় দেখেন যে আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে। এখন কিন্তু আগের থেকে মোবাইলের মিনিট এবং জিবির ক্ষেত্রে কিন্তু ইউজার কমে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু সরকারের লস হবে। আমি আশা করি অবশ্যই আপনারা পুনরায় বিবেচনা করে আগের যে অবস্থায় ছিলেন সে অবস্থায় চলে আসেন। কারণ এইভাবে যদি আপনারা মোবাইলের মিনিট এবং জিবির এই বিষয়টা যদি সমাধান না করেন, তাহলে বাংলাদেশের এই মানুষ থেকে কিন্তু কোটি কোটি টাকা কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে। কারণ তাদের কোনো অধিকার নাই যে আমাদেরকে মেয়াদ দিয়ে তারা টাকা এভাবে নিয়ে যাবে। যদি এই টাকাটা আমাদের সরকারি রাষ্ট্রীয় কোষাগারে থাকতো, সেই ক্ষেত্রে কিন্তু আমি সেদিন কোনো মুখ খুলতাম না, বলতাম না, কিছু বলতাম না যে আমাদের দেশের টাকা দেশে থাকবে, সেখানে আমার কোনো অভিযোগ ছিল না। কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে এটা টাকাটা সম্পূর্ণ কোম্পানি পায় বা কোম্পানি নিয়ে যাচ্ছে, এই জন্য আমি সেই বিষয়টা সেদিন উপস্থাপন করেছি সেখানে।